আসসালামু আলাইকুম সবাইকে, আরো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনার Photo দিয়ে কীভাবে এই ধরনের ভিডিওগুলো এডিট করবেন। কোনো প্রকারের কোনো অ্যাপসের দরকার হবে না, আপনার হাতে রাখা স্মার্টফোন দিয়ে কীভাবে আপনারা এই ধরনের ভিডিওগুলো এডিট করবেন সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওটা বানানোর জন্য সবার প্রথম আপনি আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আপনি সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারে লিখে নেবেন বিগ বাস Ai লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে যে প্রথম যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন এটার পর ক্লিক করবেন। এইখানে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে একটা আপনার একটা আইডি খুলে নেবেন। এখানটাতে একটা জিমেল দিয়ে একটা আইডি খুলে নেবেন এখানটাতে। নেওয়ার পর আপনি এখানে ইফেক্টস লেখা দেখতে পাবেন, নিচের দিকে ইফেক্টসের পর ক্লিক করবেন। ইফেক্টসের পর ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো ই চলে আসবে। আসার পর আপনাদের আমি দেখাই দেবো যে কীভাবে আপনারা এই ধরনের ভিডিওটা এডিট করবেন সেটাই দেখাই দেবো। আপনারা এই ধরনের বডির যে এইটা রয়েছে এই ভিডিওটা, এই ধরনের ভিডিওটা কীভাবে এডিট করবেন ফটোতে সেটাই দেখাই দেবো। এর জন্য আপনি যে প্রথম যে ইফেক্টসটা পাবেন এই ইফেক্টসটার পর ক্লিক করবেন। এই ইফেক্টসটার পর ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। আসার পর আপনি এখানে আপলোড লেখা দেখতে পাবেন, আপলোডের পর ক্লিক করবেন। আপলোডের পর ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। আসার পর আপনি এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখার জন্য আমি একটা ফটো সিলেক্ট করে নেব। আমি এই ফটোটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে হালকা একটু প্রসেসিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ঘুরতে, আপনার নেট যদি ভালো হয় এটা তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। আর অবশ্যই আপনাদের বলে নেই, আপনি এখানে ছয়টা দেখতে পাচ্ছেন, উপরে কয়েন দেখতে পাচ্ছেন, একশো ষাটটা কয়েন পাবেন একটা আইডি খুললে। এটা একটা ভিডিওতে আপনার তিরিশটা করে সেন্ট খরচ হবে। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে। আসার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ওই যে উপরে লোডিং হচ্ছে, আমাদের ভিডিওটা কত সময় লাগবে ভিডিওটা এডিট করা। দেখতে পাচ্ছেন আমাদের নেট ভালো, এই জন্য আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একবার চালিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে এডিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই একটা কথা বলে রাখি, আপনারা কলাম এডিতে চার পাঁচটা ভিডিও বেশি আপনারা তৈরি করতে পারবেন না একটা আইডি দিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে এডিট হয়ে গেছে। ভিডিওটাকে সেভ করার জন্য এইখানে ডাউনলোড টাকা দেখতে পারবেন, ডাউনলোডের পর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।